So guys, just কার্শিয়াং পার হয়ে ওয়েদারের অবস্থা দেখো। সো গাইজ, বেলটার রিসোর্ট যে সুইমিং পুলটা আছে, এই হচ্ছে সেই রোড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। সো যদি যাও তাহলে এদিক দিয়েই আমাদের যেতে হবে। বাপরে, নিচের দিকে ওয়েদারটা সত্যি অসাধারণ আছে আমার মনে হচ্ছে। বাপরে, এই রোড ধরে তোমাদের সোজা যেতে হবে। হ্যাঁ, গিয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই তোমরা বেলটার রিসোর্ট পেয়ে যাবে। ওকে, সো চলো, সত্যি আলাদাই অ্যাডভেঞ্চার হচ্ছে আজকে, একদম আলাদাই ফিল পাচ্ছি। ওয়াও, আমরা অনেক ওপর থেকে এসেছি। এখান থেকে জাস্ট তোমাদের দেখাচ্ছি বেলটার রিসোর্টটা কোনটা। ওই যে আমি এতক্ষণ ডেল্টার ডেল্টার বলছিলাম, অ্যাকচুয়ালি ডেল্টার না, বেলটার রিসোর্ট, ঠিক আছে। তো বেলটার রিসোর্ট ওই যে দেখা যাচ্ছে, সুইমিং পুল টুল আছে, একদম সুন্দর, চারপাশে পাহাড়ের মাঝখানে একদম, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। তো চলো এখন ওইখানে যাব, এই দিক দিয়ে ঘুরে ঘুরে যাব। ঘরগুলোকে সাজিয়ে রেখেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই সেই বেলটার রিসোর্ট সামনে চলে এসেছি, এখন চলে যাব ভাই সাহেব। হ্যাঁ যা, এদিকে বোধ হয়, হ্যাঁ হ্যাঁ এদিকে হবে। তো এদিক দিয়ে আমাদের সোজা ঢুকতে হবে রিসোর্টের সামনে। দেখো কি সুন্দর করে সাজানো গোছানো বাড়িঘর। তো কোথায় রে, কোথায়? সোজা না? তো সোজা চলে যাব, এইটুকু শুধু কাঁচা রাস্তা পড়বে, অ্যান্ড বাদ বাকি সব পাকা রাস্তা। হ্যাঁ, welcome to বেলটার রিসোর্ট. এই হচ্ছে বেলটার রিসোর্ট, চলে এসেছি ফাইনালি। দেখো কি সুন্দর লাগছে।
গাড়ি নিয়ে ঢুকতে পারবো কি না এটাই তো কথা। সো গাইস, এই হচ্ছে বেলটার রিসোর্ট, যেটা এক চোখ ধাঁধানো একটা সৌন্দর্য রূপ দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে হোমস্টে, এখানে তোমরা অনায়াসে থাকতে পারবে খুব কম প্রাইসের মধ্যে, ঠিক আছে। আর চারপাশে এক সৌন্দর্য পাহাড়, তার মাঝখানে এই একটা homestay, okay, and resort also. তো এখানে অনেকেই আছে, অনেকেই থাকে এবং অনেকেই ঘুরতে এসছে, অনেকেই সুইমিং করতে এসছে। তো আমরা এবার দেখবো যে সুইমিং পুলটা ঠিক কেমন দেখতে। ওকে, জাস্ট এক নজরে দেখি আমরা। এক্সাম দে দো, ওয়াও, বাহ, ফ্যান্টাস্টিক। এখানে তোমরা আরামসে আসতে পারবে, কাপল আসতে পারো, ফ্যামিলি আসতে পারো। এসে একদম গরমের দিনে খুব সুন্দর একটা সিজন, যে তোমরা অনায়াসে একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারবে। ওকে, অ্যান্ড খুবই সুন্দর প্লেস আর খুবই ভালো লাগছে। পাশে বোধহয় একটা।